বন্ধুরা, ভারতকে দেখে ঘুম উড়েছে ভারতের শত্রুদের। একদিকে আমেরিকার শুল্কনীতি, যার ফলে চীন, bangladesh সহ ভারতের শত্রুদের ঘুম উড়ে গেছে। অপরদিকে আমেরিকায় বাড়ছে ভারতের দাদাগিরি, কারণ আমেরিকান বাজারে ভারতীয় পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। দেখা গেছে আমেরিকাতে বিক্রি হওয়া প্রতি 3টা স্মার্টফোনের মধ্যে একটা মেড ইন india। সেই সঙ্গে ভারতের তৈরি সফটওয়্যার, পোশাক, প্রসেস ফুড, গাড়ি, যন্ত্রাংশ, বিভিন্ন জিনিসের চাহিদা দিন দিন বাড়ছে। অপরদিকে শুল্কনীতির চাপে চীন ও bangladesh, চীনের ওপর প্রায় 155% ট্যারিফ রয়েছে, যেটা আগস্টের 1 তারিখ থেকে অ্যাক্টিভেট হয়ে যাবে। সেই সঙ্গে bangladesh এর ওপর 51% ট্যারিফ রয়েছে, যেটা ওই আগস্টের 1 তারিখ থেকে অ্যাক্টিভেট হয়ে যাবে। আর ভারতের ওপর রয়েছে 10%। ভারত যদি এর মধ্যে কোনো ট্রেড ডিল করে নিতে পারে তাহলে তো খুব ভালো, আর যদি নাও হয় তবুও অনলি 10% ট্যারিফ দিয়ে ভারত অনায়াসে ব্যবসা করতে পারবে। যার ফলে আমেরিকান বাজারে চীনা দ্রব্য বাংলাদেশি দ্রব্যের থেকে ভারতীয় দ্রব্যের দাম অনেকটাই কম থাকবে, এবং যেহেতু কম থাকবে তাই তার চাহিদাও বাড়বে। যখন দুটো জিনিসের কোয়ালিটি সেম কিন্তু প্রাইস যদি ডিফারেন্ট হয়, যেটার কম হবে সেটা তো মানুষ আগে পারচেস করবে। আর এর ফলে সবচেয়ে বেশি চিন্তায় রয়েছে কে না কাংলুরা, কারণ কাংলুরা বেশি কিছু তো এক্সপোর্ট করতে পারে না, করে কি পাটজাত দ্রব্য এবং সেই সঙ্গে কিছু গার্মেন্টস, মানে মেনলি ওদের এক্সপোর্ট থাকে গার্মেন্টস, আর কিছু তো বানাতে পারে না। জামা কাপড় সেলাই ছাড়া আর তো কিছু করার ক্ষমতা নেই, কিছু তো করতে হবে, মাছ ধরা, পাট চাষ করা আর ওই জামা কাপড় সেলাই করা। ওদের দেশে ধান গমও ঠিক করে হয় না, তাই কিনতে হয়, আলু পেঁয়াজটা হয় না কিনতে হয়, সবজি ঠিক করে হয় না কিনতে হয়। কিন্তু পাটজাত দ্রব্য যার চাহিদা দিন দিন কমছে, যদিও এটা পরিবেশের জন্য ভালো, তবুও এর চাহিদা দিন দিন কমছে, কারণ এর বিকল্প অনেক কিছু বেরিয়ে গেছে। আর 2 নম্বর হচ্ছে জামা কাপড়, যার মেন প্লেয়ার china, সেই সঙ্গে ভিয়েতনাম, ভারত এই সকল দেশও পিছনে আছে, যার ফলে bangladesh এর কম্পিটিটর বাড়ছে। এই ফিল্ডে bangladesh তো একা নয় যে একাই বানাচ্ছে, ওর জিনিসে বিক্রি হবে, বাকিরা ঘুমাচ্ছে, এমন তো নয়। প্রত্যেক চেষ্টা করছে এই ফিল্ডে কিছু টাকা আর্ন করতে। এবং ভারতে গার্মেন্টস ইন্ডাস্ট্রি bangladesh থেকে অনেক গুণ বড়, কারণ ভারতে ইন্টারনাল বাজার অনেক বেশি, ভারতের ডোমেস্টিক বাজারটা অনেক বড়। সেখানে চাহিদা মেটানোর পরেই তো ভারত বাইরে এক্সপোর্ট করে। এবং এখানে কিছু পাগল কোম্পানি আছে যারা কিনা বাইরে মাল বানিয়ে এখানে এসে বিক্রি করে। ভারত সরকার তাদেরকেও রেস্ট্রিক্ট করে দিয়েছে, ভাই এখানে মাল বানাও এখানে বেচো, বাইরে থেকে এনে বিক্রি করা যাবে না। যার ফলে এখানে গার্মেন্টসের প্রোডাকশনও বাড়ছে, চাহিদা যেমন বাড়ছে প্রোডাকশনও বাড়ছে, সেই সঙ্গে এক্সপোর্ট দিন দিন বাড়ছে।
অপরদিকে bangladesh দেশের এই অস্থির অবস্থা, সেই সঙ্গে bangladesh এর নাগরিকদের এই অবস্থা, বাইরে গিয়ে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, অপকর্ম করে বেড়ায়, যাবে বিদেশেও কাজ পাচ্ছে না। 3 নম্বর, bangladesh এর এই ইন্টারনাল পরিস্থিতি এবং bangladesh এর নাগরিকদের ব্যবহারের জন্য কেউ ওদের পাত্তাও দেয় না, ওর সঙ্গে কেউ ব্যবসাও করতে চায় না সেরকম। তার উপর সবচেয়ে বড় বাজার আমেরিকা, সেই আমেরিকা যদি বেঁকে বসে তাহলে bangladesh এর গার্মেন্ট ইন্ডাস্ট্রি একদম শেষ হয়ে যাবে, কারণ এরা আর কিছু বিক্রি করে না। এটা যেটুকু পাটজাত দ্রব্য বিক্রি করে সেটা পুরোপুরি ভারতকেই করে। 60% প্রোডাকশান ভারতের জন্য হয়, যেটা ভারতে আসে। কিন্তু ভারতও কী করেছে, স্থলপথ দিয়ে ইম্পোর্ট এক্সপোর্ট পুরোপুরি বন্ধ করে দিয়েছে, যার ফলে বাংলাদেশিরা চরম বিপাকে পড়ে গেছে। এখন বোঝো ভারত বয়কটের ফল। এখন বাংলাদেশিদের সুর দেখ ভীষণ নরম হয়ে গেছে, তারা ভারতকে নিয়ে খুব একটা কথা বলে না। এমন নয় যে বলে না, বলে, ওদের তো অভ্যাস, কুত্তালে তো টানবেন সোজা, ছাড়বেন আবার সে বেঁকে যাবে, বলে ওরা, কিন্তু সেরকম আগের মতো বলে না। সেই সঙ্গে আমেরিকা শর্ত দিয়েছে যে যদি তোমরা আমার সঙ্গে ব্যবসা করতে চাও তাহলে আমাদের এখানকার তৈরি প্রোডাক্টও তোমাদের কিনতে হবে। অপরদিকে ভিখারি bangladesh, তারা কি বলছে, ভাই আমেরিকান প্রোডাক্ট কেনার মতো অকাত আমাদের নাই, আমাদের এখানে জাপানিজ প্রোডাক্ট বিক্রি হয় না, জার্মানি প্রোডাক্ট বিক্রি হয় না, ইউরোপের কোনো প্রোডাক্ট বিক্রি হয় না, কারণ আমাদের অকাত নাই। চীনের যে সকল ভালো মাল, দামি মাল, যেগুলো আমেরিকা ইউরোপে বিক্রি হয়, সেগুলো আমাদের এখানে বিক্রি হয় না। আমাদের এখানে বিক্রি হয় চীনের স্ক্র্যাপ মালগুলো, যেগুলো পড়ে থাকে। যেমন কিছুদিন আগে দেখেছেন চীনের তৈরি আজ থেকে প্রায় 70 বছর আগেকার মাল, সেটা আমরা ব্যবহার করছিলাম এবং যেটা আমাদের একটা স্কুলে এসে ক্র্যাশ করে যায়, আমাদের দেশে বহু বাচ্চার জীবন চলে গেছে। তো সেরকম ধরনের লোক আমরা তো আপনার জিনিস কিনতে পারবো না। কাজেই ওই শর্ত এখন যদি মানতে যাই তাহলে তো আমাদের বেড়ায় যাবে পিছন দিয়া। তাহলে এখন প্রশ্ন হলো, এখন bangladesh এ কী হবে? ভারতকে দেখে কান্নাকাটি করা ছাড়া আর তো কোনো উপায় নেই কাংড়ুদের কাছে। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নতুন ফিচার এসছে, হাইপ করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।